আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা একেবারে ফুল স্কোয়ার, এখানে 3 কাঠা একটা জমি, বাউন্ডারি টু বাউন্ডারি দেখার জন্য চলে আসছি। এটা হলো main road, Chanpara model school যে মেইন রোড, এটা 21 ফিট রোড। 21 ফিট রোড থেকে দুই প্লট পরে যে রাস্তাটা, এটা হলো 10 ফিট রাস্তা। এই রাস্তার সাথেই এটা একদম ফুল স্কোয়ার, কোনো দিকে কোনো প্রকার কোনা কাঞ্চি নেই, একেবারেই স্কোয়ার জমি। দামটাও রিজনেবল। আশেপাশে দেখেন এই যে ফ্যাক্টরি আছে, বড় বড় বাড়ি, ইন্ডাস্ট্রি আছে। আপনারা যারা কিনতে চান এখানে বহুতল ভবন আছে। এই যে দেখেন এখানে একটা বড় বিল্ডিং এবং এর সাথে সাথে এই যে বিল্ডিং, ফুল একদম স্কোয়ার জমি। যাদের ভালো লাগবে আপনারা লাইক কমেন্টস করে জানাতে পারেন এবং শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে যাতে ভিডিওটা আসলে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে বাড়িঘর সব একদম আপডেট এরিয়া। চাঁনপাড়া বাজার এখান থেকে মাত্র 1 মিনিট দূরত্ব। দামটা খুবই রিজনেবল দাম। এই প্যাকেজ দাম 3 কাঠা 56 লাখ টাকা দাম চাচ্ছে। এবং এই রাস্তাটা যে দেখতেছেন এই রাস্তাটা বড় হবে, অলরেডি সিটি কর্পোরেশন থেকে ডিমার্কেশন করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে 13 ফিট 4 ইঞ্চি বা 6 ইঞ্চি হবে রাস্তা, রাস্তার দাগ দিয়ে গেছে। ফ্যাক্টরিতে অনেক হাজার হাজার লোক কাজ করে। এখানে বাড়ি করলে সাথে সাথে এই জন্য বাড়ি হয়ে যায়, ভাড়া হয়ে যায়। আপনি টিন শেড বাড়ি করেন বা ফাউন্ডেশন বাড়ি করেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। যে পাকা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে মাত্র 1 মিনিট দূরত্ব। এই পাশেই model school, Chanpara model school, high school. এখানে অনেক ধরনের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে অ্যাভেলেবেল, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, হসপিটাল সবই কাছাকাছি। চাঁনপাড়া মডেল হাই স্কুল। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন।